বিশ্ব ব্রহ্মাণ্ডে, এই পুরো ইউনিভার্সে যত সৃষ্টি আছে, আমরা যারা সৃষ্টিকর্তায় বিশ্বাস করে, আমি এই পৃথিবীর এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রত্যেকটা সৃষ্টির প্রত্যেকটা নফসের উদ্দেশ্যে একটা মেসেজ আপনাদের বিবেকের মাধ্যমে, জাতির বিবেকের মাধ্যমে দিতে চাই। সেটি হচ্ছে, আজকে প্যালেস্টাইনের আমার মুসলিম ভাইদেরকে নিয়ে শুধু এই বর্বরোচিত হামলা আমি কল্পনা এটা করি না। আমি মনে করি এটা বিশ্বের প্রত্যেকটা মানবের জন্য একটা দানবীয় কর্মকাণ্ড। পৃথিবীর সকল মানুষের রক্তের রং লাল, মুসলমান হোক আর সে যে ধর্মে হোক, বিশেষ করে আমাদের মুসলমানদেরকে যেভাবে ইহুদি নাসারারা উঠে পড়ে লেগেছে আমাদেরকে নিপাতিত করার জন্য, তারা কোনোদিনও আমাদেরকে ধরাশায়ী করতে পারবে না। আমাদের পবিত্র কোরআন মজিদ যদি সত্য হয়ে থাকে, আল হাদিস যদি সত্য হয়ে থাকে, তারা নিশ্চয়ই এটা জেনে রাখুক। তাদের কাছে আমি পরিষ্কার মেসেজ দিতে চাই, এই এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কখনো মুসলিমকে একদম নিঃশেষ করা যাবে না। যতই হামলা, যতই মামলা পরিচালনা করা হোক, আমরা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে বিশ্বাসী। এই মহামানবের আদর্শ আমরা বুকে লালন করে আমাদের কোনোভাবে এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন করা যাবে না। আজ পরিশেষে আপনাদেরকে বলতে চাই, এই ইসরায়েলে এই ইসরায়েলেরই বর্বরোচিত হামলা আমাদের গাজাবাসীর উপর নয়, এই বিশ্বের সকল মানবতাবাদী মানুষের বিরুদ্ধে। তাই আমি বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল মানবতাবাদী মানুষকে মুসলমানদের সাথে একাত্মতা পোষণ করে বর্বরোচিত এই কাপুরুষোচিত হামলার তীব্র হামলা, তীব্র এই মামলা হামলার নিন্দা জানানোর জন্য আমি সারা বিশ্বের সকল মুসলমান এবং সকল মানবতাবাদী মানুষদেরকে আহ্বান জানাই, উদাত্ত আহ্বান জানাই। সাথে সাথে আমার বাংলাদেশের, আমার সারা বিশ্বের যে যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছেন সমস্ত মুসলমানদের উদ্দেশ্যে একটা মেসেজ দেই এবং সমত সমস্ত মানবতাবাদী মানবতাবাদী মানুষের উদ্দেশ্যে আমি একটি মেসেজ দিতে চাই, সবাই যেন এই অন্তত ইসরায়েলের পণ্যগুলিকে বয়কট করে তাদের ইমানি দায়িত্ব, তাদের মানবিক দায়িত্ব আদায় করেন, সেই আশাবাদ ব্যক্ত রেখে সারা পৃথিবীর মানব মানবকুলের প্রতি উদাত্ত আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
তো বিশেষ করে শক্তিশালী আমরা যদি পাকিস্তানের কথা ধরি, তারপর ইরান, টার্কি, এসব এরা আসলে মূলত কিছুই করছে না। তাদের যে পরিমাণ অস্ত্র আছে, ইসরায়েলের বিশ হাজার আয়তনের একটা রাষ্ট্রকে ধ্বংস করতে আসলে এক মাসের উপরে লাগার কথা না, কিন্তু তারা আসলে কাজ করছে না, বরং তাদের ক্ষমতা টিকে রাখার জন্য পশ্চিমা বিশ্বের সাথে, বিশেষত আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, তারপর ইটালি, এদের সাথে সম্পর্ক রক্ষার্থে তারা গাজার পক্ষে কোনো দৃঢ় অবস্থান এখন পর্যন্ত গ্রহণ করে নাই এবং এ গ্রহণ করবে এরকম কোনো ভবিষ্যৎ সম্ভাবনা আমরা দেখতে পাই না।
মুসলমান ভাইরা রক্তে রঞ্জিত হচ্ছে ভাই, ওদের কিচ্ছু নাই। আজকে চিন্তা করেন, আমার ভাই যদি আমার কাছ থেকে সরে যায় কিরকম কষ্ট লাগবে। কিন্তু আজকে আমি পণ্য বিক্রি করে, পণ্য ব্যবহার করে ওদেরকে আমি সাহায্য করছি ভাই। এটার জন্য আমি সরকারের কাছে উদারত আহ্বান জানাবো। আমাদের যে বর্তমানে বর্তমানে সরকার আছে, যে আমি উদারত আহ্বান জানাবো এটার জন্য ইসরায়েলি পণ্য আমাদের বাংলাদেশ থেকে কিভাবে বন্ধ করা যায়, যত ফ্যাক্টরি আছে সব ফ্যাক্টরি বন্ধ করতে চাই।
জীবনেও হইতো না, আমরা ইসলামও আছে, ইসলামও আছে যেহেতু ইগো আমরা শ্বাস করে লাস্ট পর্যন্ত আমরা ইগো থাকবো, একজন হইলেও ইনো থাকবো, ইগো কোনোদিন মুছতো না।
হইতো না। ইসলামও আছে, নারে তাকবীর!
আল্লাহু আকবার! নারে তাকবীর!
আল্লাহু আকবার!
দিন ইসলাম, দিন ইসলাম, Free free Palestine, Free free Palestine.
জিন্দাবাদ, জিন্দাবাদ! Free free Palestine!
সরকারি পক্ষ থেকে, ডক্টর ইউনূসের পক্ষ থেকে যদি কোনো ঘোষণা আসে যে আমরা জিহাদ করার জন্য,
ইসলামী শক্তিশালী রাষ্ট্রগুলো আসলে আপনার কি মনে হচ্ছে যে তারা কাজ করছে কিনা?
অবশ্য আমার মনে হইতেছে যে মোটামুটিভাবে কিছু কাজ করতেছে, তবে আরো জোরালোভাবে কাজ করলে আরো ভালো হয়।